হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। প্রচণ্ড ঠান্ডা, বাড়িতেও কেউ নেই, তাই ভাবলাম যে একটু ভিডিও করি, বন্ধুদের সাথে একটু কথা বলি। আর খুব ঠান্ডা, মানে ঘর একদম বরফ হয়ে রয়েছে। আর আমি বিস্কুট ঘরে নেই, আনতেও গেলাম না ঠান্ডার জন্য। তা ঘরে পাউরুটি রয়েছে, পাউরুটি দিয়ে চা খাবো। তো চলো, ছেলেও নেই বাড়িতে, ছেলের বাবাও বাড়িতে নেই, সব যার যার কাজে। এই জন্যে আর ভিডিও করা হয় না আমার, মানে যে আমি একটু ভিডিও করব সেটাই আমার আর হয়ে ওঠে না, মানে ক্যামেরাটা যে ধরবে সেটা আর হয় না, কি আর করা যাবে। তাই বলে কি বন্ধুদের সাথে কথা বলবো না, সেটা কি হয়? সে ঠিক উপায় বার করে ফেলতে হবে। কালকে একটা ভিডিও করে বন্ধুদের সাথে একটু কথা বলেছি, মন চাইলো যে একা একা চা খাচ্ছি, যে বন্ধুদের সাথে একটু কথা বলি। পাউরুটি আর লিকার চা ভালো খাও? চা, লিকার চা আর পাউরুটি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা, ঘরে সব বন্ধ, মানে একটা জানলা টালনাও খুলে রাখতে পারিনি আমি। আর আমার এমনিতে জানলা দরজা বন্ধ থাকলে আমার কেমন হয়, কিন্তু এই ঠান্ডার জন্য কিছু করার নেই। শীতকাল ভালো, শীতকাল ভালো, সবই ঠিক আছে, কিন্তু ঠান্ডায় কাজ করা যায় না বন্ধুরা, কাজ করতে খুব কষ্ট। ওই চাটুকু করলাম, সেটুকু করতেও আমার জলে তো হাত দিতে হয়েছে, এবার সেই জলে হাত দিলে হাত ছ্যাক ছ্যাক করে উঠছে।
যদিও শীতকালটা খুব অল্প, বছরের অল্প কয়েক মাস থাকে বছরের, গরমটাই বেশি থাকে, সেটাও ঠিক। আগেকার মানুষ বলতো শীতে খেয়েও শান্তি, শুয়েও শান্তি, কিন্তু শুয়ে তো মানে ঘুম আসে না, অত ঠান্ডায় আবার ঘুম আসে না, আমার তো আসে না, পা হাত পা ঠান্ডা। আর আমাদের এদিকে গ্রামে তো একদম রোদটা কম, গাছপালা প্রচুর বেশি, আর দুদিন ধরে তো রোদই উঠছে না। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখো, একটা লাইক করো, আর কোনো বক্তব্য থাকলে কমেন্টস করে জানিও। ভালো থেকো, টাটা।